আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আজকে ওনার তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। উনিও বললো যে চলো যাই। তো আমরা কোথায় যাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আচ্ছা, বের হও।
বাসার তো বাইরেছি, গরতলা ময়রা নামতাছে।
সবাইকে হাই দিয়ে দাও।
তারপরে রিক্সা পাইলাম, রিক্সা উঠতেছে। ইয়াসিনের সামনে বইছে, এমন আগে সিট লাগে, সিট ছাড়া বুঝেছে না। ঐতিহ্যবাহী চাঁদ মসজিদের মিনার। আজকে মঙ্গলবার, বেড়িবান্ধে ময়লা মেলা বইছে, রাস্তা অনেক জাম। মেলা হওয়ার কারণে রাস্তা অনেক জাম আজকে।
সামনে যাও, সামনে।
হ্যাঁ, ওই যে ছাগল। ব্যাস। প্লাস্টিকের জিনিস, হরেক রকমের জিনিস পাওয়া যায়। এই যে মেলা বইছে, অনেক বড় মঙ্গলবারের মেলা, সাপ্তাহিক মেলা এটা। এখানে প্রত্যেক সপ্তাহে মেলা বসে, অনেক মানুষ হয়। 100 টাকা করে ফুল বেচে, হরেক রকমের ফুল, 10 টাকা, 10 টাকা।
তো আমরা যেখানে যাব সেই জায়গার খুব কাছাকাছি চলে আসছি, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো দেখতে থাকুন সবাই।
লালবাগ কেল্লা আসছি আজকে অনেক দিন পরে।
আগে যান। আব্বু, কোথায় আসছো? কোথায় আসছো? ঘুরতে আসছে, আমি ঘুরতে আসছি। তো আমরা লালবাগ কেল্লা আসছি অনেকদিন পরে বাচ্চাদের ঘোরার জন্য, ওদেরকে ঘুরিয়ে নিয়ে যাবো। যাও। তো আগে ভিতরে ঢোকা যেত, এখন অনেক জায়গা বন্ধ করে দিচ্ছে, যেগুলোতে ভিতরে ঢুকে ঢুকে বসা যাওয়ার জায়গাগুলো বন্ধ, আটকায় রাখছে। তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে আগে থেকে।
ভাতিজা।
অত চেনে না।
দেখা গেল।
এটা হচ্ছে যার বউ।
কোথায় যাচ্ছ?
বাতাস নাই।
দূর হয়ে গেছে আগেই। ওখানে একটা ইয়ে ছিল, হাউস পানির।
দেখে দেখে যাও, এই যে পড়ে যাবে। লালবাগের কবরস্থান, এটা হচ্ছে কবরস্থান। আর ওখানে
এটার ভিতরে রাজাদেরই রাখছে শরীরের কাপড় চোপড়, তরোয়াল। সময় ঝর্ণা ছিল রাজাদের আমলে, এখনো আছে কিন্তু চলে না। এমন একা একাই হাঁটে। ভিতরে ঢোকার গেট,
আসো এমিন যা।
চলেন দেখি কি কি আছে দেখি। এসে ফোয়ারা একটা।
এটা হচ্ছে লালবাগ কেল্লার হাম্মামখানা। এই যে এটা হচ্ছে লালবাগের কেল্লার হাম্মামখানা। ঐতিহ্যবাহী যখন ছিল তখন এরকম ছিল, কিন্তু এরকম কিছুই নেই। তো আসেন, আমি উপরে উঠে দেখাই নিয়ে আসি কি আছে বলো। আসো আসো, তুমি উঠতে পারবা? হ্যাঁ, উপর দেখা যায় কিছু। আসো আসো, আসেন ভাই। এটা হচ্ছে লালবাগের পুকুর। তো দেখেন পুকুরটা কত বড়,
এখান দিয়ে নামা যায় যাই।
অনেক বড় পুকুরটা না?
কই যেতেছে?
পাহাড়।
পাহাড় দেখতে যেতেছ?
হ্যাঁ, ওই যে পাহাড়, ওই দিকে।
এই পাহাড়টা ছেলে বুড়া জুয়ান সবার জন্য, সবাই পাহাড়টাতে এসে বসে, খুব ভালো লাগে বিকেলের বাতাস। দুই ভাই হাঁটতেছে একলা একলাই, কথা কথা শোনা না, ডাক দিল।
ইয়ামিন দেখি, এই যে
ইয়াসিন দৌড়াইতেছে, এমিনা দৌড়ায়। অনেক সুন্দরভাবে নিশ্চিন্তায় ঘুম দিচ্ছে। এমিন একটা পিলারের উপরে খাড়াইছে, ছবি তুলবো। পিছেরটা হলো একটা কবরস্থান, ওটা এখান দিয়ে সিঁড়ি আছে নামার জন্য নিচে।
সুন্দর সুন্দর জায়গায় কবরটা দেখা যায়।
নাকি পা ব্যথা হয়ে গেছে, এমনি হাঁটতে পারতেছে না, তাই ওর কোলে নিলাম। বলতেছে আম্মু আমার পা ব্যথা করে, তাই ওর কোলে নিতে হয়েছে। কত সুন্দর।
ফুল ছিঁড়তেছে, ফুল পড়ে রয়েছে নিচে। এসেন কি করো?
ফুল দেখছি।
ফুল দেখতেছ? এখানে মৌমাছি আছে,
এখানে একটা ছবি তুলুন।
এই যে ফুলের উপরে মৌমাছি। ফুল হাতে টাকাটা কিনা লাগে না তো, এই কারণে ছিঁড়ে ছিঁড়ে দিতেছে। এখানে ফুল গাছটি অনেক সুন্দর।
তো ঘুরতে ঘুরতে আবার ওদের সাথে আমাদের দেখা হয়ে গেল, ওই যে ভাগনার সাথে, ভাতিজার সাথে আবার দেখা হয়ে গেছে।
আর এটা কে ভাতিজি?
বৃষ্টি পড়তেছে।
আর এই যে ভাতিজি, ওদের সাথে দেখা হয়ে গেছে। বৃষ্টি পড়তেছে। আপনি কিছু বলেন।
জি, অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগলো।
অনেক ভালো লাগছে তাই না?
জি,
আমরা এখন পুরো টপে।
তো এখন বেশি একটা মানুষ নাই, কিছুক্ষণ পর অনেক মানুষ হবে। এখন অনেকটাই হালকা, মানুষ আস্তে আস্তে অনেক মানুষ হয়ে যাবে।
মানুষ আসতেছে।
এখন মানে আসা শুরু করছে। তো ছোটবেলায় যখন আসতাম তখনই আমাদেরকে অনেক ভালো লাগতো আর কি এই লালবাগ কেল্লাটা। এখন বড় হয়ে গেছি, অত একটা ভালো লাগে না আমাদের কাছে, কিন্তু তারপরও বাচ্চাদেরকে সময় দিতে হয়, বাচ্চাদের আনার জন্য নিয়ে আসতে হয় আর কি।
আমি একা একা নেমে যাচ্ছে, পুরো টাকা নেমে এসছে। কথা শোনানো রাখ দিলে ওই জায়গায় জায়গা ধরলে।
এই যে সূর্য ডুবে যাইতেছে, আর ওই যে ওখানে কতগুলো পাখি, অনেক পাখি। এই যে এখন মানুষ তো থাকে না, থাকে শুধু পাখি এখানে। তো বাই বাই লালবাগ কেল্লা, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।